কি গো মামা, এত সকাল সকাল সেজে গুজে রেডি হয়ে গেছো যে, কোথায় যাবে নাকি?
হ্যাঁ রে ভাগ্নে, পাশের গ্রামে আজকে চোরা বিয়ে, সন্ধ্যেবেলায় সাটিয়ে খাবো।
বলো কি মামা? আমা- মামা, আমিও তোমার সঙ্গে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে একটা রাহুল বাচ্চা এসে উঠেছে। গুদমানি উঠতে বসতে দিনরাত গিলছে আর বাইরের বাচ্চাদের সঙ্গে গিয়ে আড্ডা মারছে।
আ, মামা, আমার মনে হয় তোমাকে বাবা বলেনি এই কথাগুলো।
কি বললে? রাহুলটা কে? আরে আমার বউয়ের ভাই মানে আমার শালা। মালটাকে শালা বলতে ঘৃণা করে মালটা এক নম্বরে বাঞ্চোত।
আ, বা- বা- মা- মামা।
আরে ধ্যাত বাড়া, লেবড়া খাবোই না পালের বাড়িতে।
কি রে, চলে যাচ্ছিস? তোর জন্য গরম গরম লুচি আর আলুর দম করলাম, খাবি না?
এই রে, রাগ দেখি বড্ড ভুল করলাম তো। এবার যদি ভাগ্নের সামনে খেতে বসে যাই, ভাগ্নে আমাকে হেংলা মনে করবে।
মামা, তুমি এভাবে যেও না, সকালবেলা এভাবে খালি পেটে বেরিয়ে যেতে নেই।
আচ্ছা ঠিক আছে, তোরা যখন এত করে জোর করছিস তাহলে তোদের মুখের দিকে চেয়ে কষ্ট করে খাবারটা নয় খেয়েই নেবো।
কোনো দরকার নেই তোমায় কষ্ট করে খাবার। তোমার যখন খেতে ইচ্ছে করবে তখন তুমি খাবে।
এ তুমি কি বলছো? ভাইটা সকাল সকাল রাগ দেখিয়ে খালি পেটে চলে যাচ্ছে রে, তাকে না খাইয়ে ছেড়ে দেবো তুমি ভাবলে কি করে?
রাগ দেখাতে হলে নিজের বাড়ি করে সেই বাড়ি থেকে দেখা। ল্যাওড়া, আমার বাড়িতে কোনো লাপড় চোপড় চলবে না। খাবারটা সোজা গিয়ে রান্নাঘরে গিয়ে রাখো, আমি এক্ষুনি আসছি।
দিদি তুই কিছু মনে করিস না বুঝলি তুই খুব তাড়াতাড়ি বিধবা হতে চলেছিস আমি থাকবো না এই বাড়িতে আমি চললাম।
মা- মা- মামা।